Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে। মা জিজ্ঞেস করছে, বাবা এত রাত্রে তুই মোবাইল নিয়ে বসে আছিস? বলে না, এই তো অনলাইন পড়াশোনা, এই পরীক্ষা কাছে চলে এসছে। আর আল্লাহ জানে কি পড়াশোনা করছে মোবাইলে, এটা কেউ জানে না। এই মোবাইলে আমরা ব্যস্ত থাকি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম? খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঘড়ি পড়ছে, হাতের থেকে তার সাইজ বড়, এবং তারপরে আস্তে আস্তে সব ডিজিটাল হয়ে যাচ্ছে। আগে ছিল সাদা কালো এগারোশো দশ, সাপ খেলা হতো ওই ফোনেতে, কিন্তু এখন আবার মানে আগে ছিল সাদা কালো এগারোশো দশ, এখন হলো স্ক্রিন টাচ, শুধু আঙুল ঘষ, মানে শুধু আঙুল দিলেই কোথায় কোথায় চলে যাচ্ছে, কোন দেশ বিদেশে পৌঁছে যাচ্ছে। তো যাই হোক, তো আমরা এখন স্ক্রিন টাচ ঘড়ি পরি। তো এই ঘড়ি আমরা কিন্তু ব্যাটারি শেষ হয়ে গেলে কিন্তু আর আমরা ইয়ং ছেলে যদি একশোটা ছেলে ঘড়ি ইউজ করি, একবার যদি ব্যাটারি শেষ হয়ে যায় নব্বই পার্সেন্ট ছেলের কিন্তু সেই ব্যাটারি আর চেঞ্জ করে না। কেন বলুন তো? ওই বন্ধ ঘড়ি পরেই ঘোরে। আবার অনেক চাচার এমন অভ্যেস আছে, কারোকে দেখা পেলে ঘড়িওয়ালা জিজ্ঞেস করে, এই বাবা এই এই শোন কটা বাজে রে, কিন্তু সে তো মজবুরি বাজার মোবাইল বের করে এই পাঁচটা দশ বাজে। কিন্তু এই ঘড়ি আমরা ব্যাটারি না লাগালে চলে যাবে, কিন্তু ঘরেতে একটা ঘড়ি আছে দেখবেন, যাকে দেয়াল ঘড়ি বলা হয়। এই ঘড়ি কিন্তু আপনি ব্যাটারি না যদি লাগালে তাহলে আপনার সমস্যার সমাধান হবে না। কেন? বাপ একবার তাগাদা করবে, এই ঘড়ি ব্যাটারিটা জলদি করে নিয়ে আয়। কেন? ওইটার দিকে আমরা খাই, নামাজ পড়ি, ঘুমোতে যাই, সকালে ঘুম থেকে উঠে ঘড়ির দিকে দেখি। এই ঘড়িটা টিক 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 করে চলে, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা আস্তে আস্তে, ঘন্টার কাঁটা আরও আস্তে আস্তে। তো এই ঘড়ির ভিতরে একটা ব্যাটারি লাগানো থাকে, এই ব্যাটারিটা যদি শেষ হয়ে যায় টিক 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 করা এই বন্ধ হয়ে যায়। ঠিক জীবনটা আমাদের এই ঘড়ির মতো। আপনি একবার চিন্তা ভাবনা করুন, এই ঘন্টা মিনিটের কাঁটা চলছে এবং সেকেন্ডের কাঁটা ধুপ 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 করে আওয়াজ হচ্ছে। আপনি রাত্রে ওই ঘড়ির শব্দ শুনবেন, টিক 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 করে যাবে। আমাদের জীবনে একটা ওই ঘড়ি চলছে, হার্টবিট যাকে বলা হয়। এই ঘড়ি যদি আপনি ব্যাটারি শেষ হয়ে যায়, পাঁচ টাকা পনেরো টাকা দশ টাকা দিয়ে ব্যাটারি চেঞ্জ করলেন, আবার ঘড়ি টিক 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 করে চলতে শুরু হয়ে যাবে। আমাদের জীবনের এই যে ঘড়ি, এই ঘড়িটা যদি একবার বন্ধ হয়ে যায়, আপনি পাঁচ দশ পনেরো কেন তিরিশ টাকা কেন তিরিশ কোটি টাকার ব্যাটারি এনে যদি লাগান, তাহলে আপনার ঘড়ি কিন্তু সেদিন আর চলবে না। আপনি ভেবে নেবে আপনার সময় শেষ।
ভ্যালিডিটি শেষ। এই দুনিয়াতে আল্লাহ যতদিন তোমার টাইম দিয়েছিল তোমার টাইম খতম, এইবার তুমি চলে যাও উপরে। আর এই ঘড়িটা যখন বন্ধ হয়ে যাবে তোমার কোনো দাম থাকবে না, সোজা গিয়ে কবরে মাটি দিয়ে চলে আসবে। তো সেই জীবন ঘড়ি সম্পর্কে কিছু শিক্ষামূলক কথা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন, অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আহা টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
tick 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 tick
যতদিন আপনার এই জকজক টকটক করবে ঘড়িটা ততদিন আপনার দাম। আপনি যদি মারা যান, ঘড়ি বন্ধ হয়ে যায়, আপনার ছেলে বলবে আমাদের ঘরে আমার আব্বাকে ঘর ছেড়ে কোথাও যেতে দেবো না, না বলবে লাশ, এই লাশকে বাইরে রাখো, আব্বা বলবে না, মাটিতে পুঁতে দাও। আপনার সাদের স্ত্রী যার জন্য টিভিতে লুকিয়ে লুকিয়ে রিচার্জ করে দিতে, আপনার স্ত্রী আপনাকে বলবে না আমার প্রিয় স্বামী, প্রাণের স্বামী, একে ঘরে রেখে দাও, না তাকেও বলবে, সেও বলবে এটা লাশকে তোমরা গোরস্থানে মাইয়াতকে দাফন করে এসো। মাইয়াত বলবে এই দুনিয়াতে কি তোমার দাম, তুমি যে দুনিয়াতে এত কিছু করো, এই দুনিয়ার জন্য দুনিয়ার জন্য এত কিছু করছো, কিন্তু আখিরাতের কথা আমাদের ভাবা দরকার। তো সেই সম্পর্কে লিখছে দেখুন। আহা জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আমরা আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব, নামাজ রোজা হজ যাকাত সব কিছু করব এবং তোমারই ইবাদত করব, অন্য কিছু করব না। কিন্তু দুনিয়াতে এসে আমরা আল্লাহর কথা ভুলে গেলাম। এই দুনিয়াতে এই আল্লাহ কি, আল্লাহ যেটা ফরজ করেছেন সেই কথাটা আমরা কিন্তু ভুলে গেলাম। এই দুনিয়াতে আমরা এখন মোবাইলে বেশি ব্যস্ত থাকি। আগে আমরা খেলাধুলা করতাম মাঠে ঘাটে, ক্রিকেট, ফুটবল, হাডুডু, কাবাডি, এই আরও অনেক কিছু। আমরা ছোটোবেলায় ওই হাফ প্যান্ট পরে সাইকেলের চাকা নিয়ে ঘুরে বেড়াতাম, এটা সোনার দিন ছিল। কিন্তু এখন সেই দিন নেই। মানুষ মাঠে ঘাটে যায়, আপনাদের এদিকে মাঠ আছে, আমাদের এদিকে তাও নেই। ওই মাঠে ঘাটে গিয়ে কিন্তু ওই মোবাইল নিয়ে খেলা করে, উপর আজা নিচে আজা, উপর আজা নিচে আজা, ফ্রি ফায়ার, পাবজি। এবং আমার মা বোনেরা দেখবেন ওই মোবাইলে কেউ সিরিয়াল দেখছে, কেউ টিভিতে সিরিয়াল দেখছে। আমরা এই দুনিয়াতে আগে মানুষ নোবেল নাটক পড়তো সময় পাশ করার জন্য, কিন্তু এখন সেই দিনটা নেই, সেই যুগটা নেই। আমরা সবাই মোবাইলে ব্যস্ত, যে যার একটা করে মোবাইল নিয়ে পেরেশান। এই দুনিয়াতে অনেক বাপ মা মনে করে আমার ছেলেকে আমি মোবাইল দেবো না, বলে দাঁড়াও, সরকার বলে থামো, লকডাউন হবে, আর সবাই হাতে হাতে একটা ছাত্রদের হাতে একটা করে মোবাইল ধরিয়ে দেবে, আর অনলাইনে পড়াশোনা হবে। অনলাইনে পড়াশোনা হচ্ছে, সারা সারা রাত পড়াশোনা হচ্ছে, সারা দিন পড়াশোনা হচ্ছে। রাত্রে মা রাত্রে দেখে রাত তিনটে বাজে, মা তো আগেকারের মানুষ, বুড়ি মানুষ, দরজা খুলে দেখে মেয়ে আমার পড়াশোনা করছে, ছেলে আমার পড়াশোনা করছে। মা জিজ্ঞেস করছে, বাবা এত রাত্রে তুই মোবাইল নিয়ে বসে আছিস? বলে না, এই তো অনলাইনে পড়াশোনা, এই পরীক্ষা কাছে চলে এসছে। এরা আল্লাহ জানে কি পড়াশোনা করছে মোবাইলে, এটা কেউ জানে না। এই মোবাইলে আমরা ব্যস্ত থাকি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম? খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা
লাগবে কয়দিন কাজে।
শুনে শুনে শুনে।
এবার
ঘড়ি সম্পর্কে এবার আমার বন্ধু আবুল কালাম তার ফরমাইশ আরশ পাকের পাক।